গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি ওই চলছে মোটামুটি আছি। আর এখন বাজে হচ্ছে তোমার 9:20। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ এখন একটু বেশি কথা বলতে পারছি না, কারণ ওদের দুধ হরলিক্স করে দিয়ে একটু বেরোবো, মার সাথে একটু ব্যাংকে যাবো, কাজ আছে। তো চলো এসে তারপর ওগুলো শেয়ার করি, আগে দেখতে থাকো। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, 10টার মধ্যে বেরোতে হবে, এগুলোকেও রেডি করতে হবে। দেখো কি করছে মায়ের, কি করেছে দেখো, কি বলবো আর।
ডুং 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 তারা ডুং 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 ডুং
দুধ হরলিক্স, আর বাবা বিস্কুট এনেছে, বিস্কুট দেবো।
ডুং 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 ডুং।
চলো চলো রেখে আসি, চলো গরম রেখে আসি। হ্যাঁ তৈরি হয়েছি, এবার বেরোবো। দেখো তৈরি হয়ে গেছে। আমি সিম্পল সাজি, আমি খুব একটা সাজি না, চুলটা বাঁধলাম, ওড়নাটা নেবো, চলে যাবো। চলো এসে ঘর দোর গোছাবো। আর ফোনে চার্জ নেই, 12% চার্জ। আমার ওড়নাটা কোথায় গেল? এই ওড়নাটা নিয়ে নিই। এসে দেখাচ্ছি কালকে কী কী বাজার করেছি, বাজার করেছি না কি করেছি, কাল এসে দেখাচ্ছি কী কী বাজার করেছি না কি করেছি।
প্যান্টটা পরতে পারছি না তো।
আর খাট ফাট সব এলো, সব এসে করবো। এই যে দেখো ঘরের অবস্থা খুবই খারাপ, এই সব ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। আর ওইদিকে সাইকেল বাবাজি রয়েছে, এই যে ব্যাগ টাঙিয়ে দিয়েছি, চলো যাও। বন্ধুরা এইসবে বাড়িতে এলাম, আয়ুষ মাম হচ্ছে মার কাছে আছে। আর এইসব ব্যাংক থেকে এলাম, ব্যাংক বন্ধ, কাজ হলো না কোনো। সাইকেল নিয়ে কী কষ্ট বাবরে বাবা, মুখ চোখ লাল হয়ে গেছে। ও রান্না করবো, তারপর এখন ঘর দোর ঝাঁট পরিষ্কার করবো, 12% চার্জ। তো চলো আগে সাইকেলটা তুলে নিই, বুঝলে তো। চলো চলো একটু রিচার্জ করে নিয়ে আসি, রিচার্জ নেই।
তো বন্ধুরা দেখো পুরো খাট ঝেড়ে পরিষ্কার করলাম, যেহেতু আয়ুষ মাম নেই সেই জন্য। তো ভালো আজ যখন সুযোগ আছে খাটটা ঝেড়ে পরিষ্কার করি, ওরা থাকলে তো সবসময় খাটের উপরে থাকে, পরিষ্কার করা যায় না, সেই জন্য ভালো আজ একটু খাটটা ভালো করে পরিষ্কার করে নিই। তো দেখো ভালো করে ঝেড়ে তোষক পোষক একেবারে ফেলে দিয়ে একেবারে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। যদিও তোমাদের এখন প্রতিদিনই আমি খাটটা পরিষ্কার করা শেয়ার করছি প্রতিদিনই। তো আয়ুষ থাকলে আয়ুষ ভিডিও করে দিত, এখন আয়ুষ নেই, সেই জন্য আমি ভিডিও করছি। আর রিং লাইনটা লাগাবো লাগাবো করেও লাগানো হচ্ছে না। আর ভাবলাম ছেলে মেয়ে নিয়ে এইদিকে সুযোগ আছে, এবার একটু ভালো করে পরিষ্কার করে নিই। হ্যাঁ, তো ওই জন্য বিছানার চাদর ফাদর ঝেড়ে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। এ পরিষ্কার করলে কী হবে, এক্ষুনি ওরা এসে উলট পালট করে দেবে। তাও নোংরা হয়ে থাকে, ওদের জন্য তো পুরো চাদর তুলতে পারি না, তো এখন ওই জন্য চাদর তুলে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, তো যতটা পারছি ওরা নেই, যতটা পারছি কাজটা শেয়ার করে নিচ্ছি, কাজ করে নিচ্ছি যতটা পারছি।
করছোটা কি?
হ্যাঁ, যতটা পারছি কাজ শেয়ার করে নিচ্ছি। দেখো ভালো করে পরিষ্কার নিচ্ছি। যদিও আমি এগুলো করতাম না, ও আমার হাজব্যান্ডই সব করতো, কিন্তু কী করা যাবে, ও নেই যখন আমাকেই একা একাই করতে হচ্ছে সব কাজই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে এসেছি, তোমরা আমাকে একটু লাইক দাও, একটু আমার ভিডিওটা শেয়ার করো। আমি প্রচণ্ড কিন্তু গরিব মানুষ, আমি এই নয় যে আমি বড়লোক, আমার নিজস্ব বলে কোনো টাকা নেই। আমি কিন্তু আমার বাবার টাকায় চলি এখনও পর্যন্ত। হ্যাঁ, তো আমি বলছি আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তোমরা একটু আমার সাহায্য করো। হ্যাঁ, যেমন তোমরা অসুস্থ মানুষ, গরিব মানুষদের পাশে দাঁড়াও, আমিও কিন্তু খুবই গরিব মানুষ। আর যদি তোমরা আমার পাশে একটু দাঁড়াও, তাহলে আমি দুটো ছেলে মেয়েকে একটু মানুষ করতে পারবো। আমি তো কত এই দুটো বাচ্চাকে সামলে তোমাদের সামনে ভিডিও করার চেষ্টা করি, আসার চেষ্টা করি, কিন্তু তোমরা আমার ভিডিওতে একটু লাইক দাও না, কিছুই করো না। কেন, আমি কী দোষ করেছি, কী পাপ করেছি যে তোমরা আমার ভিডিওয়ে লাইক দাও না, কিছুই না? আর ওয়াচ টাইম তো একেবারে কেটে শেষ করে দিচ্ছে, তাও কিন্তু আমি হাল ছাড়িনি। 2-3 বছর ধরে ভিডিও করছি, এখনও আমার চ্যানেল মনিটাইজ হয়নি। তোমরা কেউ আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ না, তোমাদের একটু মনে কষ্ট দুঃখ কিছুই হয় না বলো? যে একটা লাইক দিয়ে অন্তত মেয়েটা এত কষ্ট করছে, খাটছে, এর চ্যানেলটা একটু প্রমোট করে দিবা, এর চ্যানেলটা একটু দেখুক সবাই। এও তো 5টা মেয়ের মতো ব্লগ করে, কী বা খারাপ ব্লগ করে। তোমরা কিন্তু কেউ একটু লাইক দিচ্ছ না, কিছুই নয়। যে আমি যে ইউটিউবে একটা ইচ্ছা নিয়ে কাজ করব সেটাই আমি করতে পারছি না। আমি কিন্তু যথারীতি দুটো বাচ্চা সামলে তোমাদের কাছে ব্লগ দেওয়ার চেষ্টা করি, যতটা পারি প্রত্যেক দিন আসার চেষ্টা করি।
তোমরা আমার চ্যালেঞ্জ ভিডিও দেখো, কিন্তু আমার চ্যালেঞ্জ ভিডিও করতে একটুও ভালো লাগে না। আর চ্যালেঞ্জ ভিডিও যে কটা করছি আর রিমুভ করে দিচ্ছি ইউটিউব থেকে, আর ফলে আমার ওয়াচ টাইমগুলো সব কেটে নিচ্ছে, বুঝলে তো। অনেক চ্যালেঞ্জ ভিডিও আছে আমার রিমুভ করে দিয়েছে, হ্যাঁ, যে চ্যালেঞ্জ ভিডিও মানে ইউটিউব থেকে সব ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, আমি মানে আর সব ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে, মানে ভালো লাগছে না। এত কষ্ট করে, এতটা কষ্ট করে 2-3 বছর ধরে খালি ইউটিউব করে যাচ্ছি, কোনো সফলতা পাচ্ছি না। কেন গো বন্ধুরা বলো? হ্যাঁ, আমার পরে যারা এসছে তারা সফলতা পেয়ে গেছে, কিন্তু আমি কোনো পাচ্ছি না। বন্ধুরা দেখো এত গরম করেছে, ঘেমে গেছি। সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি, ভালো মন্দ সব কিছুই, কিন্তু তোমরা কিছুতেই আমাকে কেউ কিছু সাহায্য করো না, কিছুই না। অন্তত তোমরা আমার দুটো বাচ্চাকেও ভালোবাসলে না, এটুকুনি প্রমাণ করে দিলে। তোমরা বাচ্চাও ভালোবাসো না, ঠিক আছে।
এই সবে ঘরদোর পরিষ্কার করলাম, খাট পরিষ্কার করলাম। এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিই, এই খাট পরিষ্কার হয়েছে, হাওয়ার জন্য ওগুলো একটু ইয়ে হয়ে গেছে, ওলট পালট হয়ে গেছে। খাট পরিষ্কার করে দিয়েছি, যেহেতু বাচ্চা নেই, খাট পরিষ্কার করে দিয়েছি। এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে আর একটু চট করে চার্জ দিয়ে নিই, তারপর দেখাচ্ছি কালকে কী কী এনেছি, তোমাদের কাছে একটু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো। আর কালকে মাছ আছে, ওই মাছের ঝোল করে নেবো, সেটা শেয়ার করছি। একটু চার্জ দিতে হবে তো, ঝোল করে নেবো আর ভাত, আর খাওয়ার সময় তোমাদের একবারে শেয়ার করে দেবো, ঠিক আছে? গরমে আর ভালো লাগছে না, চলো। আমি চান করে গেছি, এখানে পাকা নেই। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আয়ু কী কী এনেছি। আয়ুষ মাম নেই, এই তাহলে কাজগুলো সেরে নিই, কী বলে ঘর সব দেখো ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ ঠিক আছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের একবার কী কী এনেছি। এই যে ঢালবো, এই যে চিড়ে এনেছি 2 প্যাকেট, আমার কাকা এটা খেতে ভালোবাসে চিড়ে। আর ওদের ব্রেকফাস্টের জন্য চিড়ে এনেছি। আর এই মুড়ি এনেছি, মুড়ি, ঠিক আছে। আর এই একটা নারকোল তেল, ঠিক আছে, দেখতে পাচ্ছ ঠাকুরের নকুলদানা। আর সঞ্জয়দাকে এই একটা খেতে দিয়েছি। তো চলো মুড়িটা ঢেলে নিই, তাই কত হয়ে যাবে 168 টাকা। হবে তো, হবে তো। গা।
এরা 20 টাকা দিয়ে এনেছি, খুব গরম, একটু খাই। তো চলো দেখিয়ে তো দিলাম। আরে দেখি রিং লাইটটা খাটাতে পারি না, প্রচণ্ড গরম করছে, ঘরে যাবো চলো। তেল না গরমে মাখলে পাগলা হয়ে যাবো আমি। আর চিড়ে এনেছি, ওদের একটু ভিজিয়ে টিজিয়ে দিই সকালে খায়, আর কিছু না। চলো বন্ধুরা, এই সবে আমার স্নান হয়ে গেল। আর আয়ুষ কি করেছে দেখো, ওর বোনের গালটা খিমচে দিয়ে, এই ফোন নিলেই এরম করে, খিমচে দিয়ে কি করেছে দেখো আয়ুষ ওর বোনের গালটাকে, বুঝেছো? স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার ভাত খাওয়ার পালা, ভাত খাবো। আর ওইদিকে দেখো জামা কাপড় কেচেছি, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এখানে পুজো করা হয়ে গেছে, যে পুজো করা হয়ে গেছে। ইয়ে বাবা, দেখেছো এখানে জোয়ান টোয়ান ফেলে কি করেছে, কতবার ঝাঁট দেবো বলো তো, মুছবো ঘর দোর। আর দেখিয়ে দিই তোমাদের খাওয়া আছে, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো সঙ্গে। দেখো ভাত, লেবু আর আলু মাছের ঝোল, দেখতেই পাচ্ছ আলু মাছের ঝোল।
আমি বাইরে করছিলাম।
দেখো আজ আমাদের চাউমিন টিফিন করেছি, ওদের খিদে পেয়েছে ছেলে মেয়েদের, চাউমিন টিফিন। ও
আমার একটু দাও।
তাদেরকে কিন্তু ধাক্কা মারা হয়েছে, তাদেরকে মারধর, তাদের তো সেক্ষেত্রে যে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ যে সামনে এসছে, পুরো ফুটেজ প্রকাশ করার কিন্তু দাবি জানানো হচ্ছে শোরুমের তরফে, কারণ তিনি ক্যামেরার সামনে ক্ষমা চাইলেও তিনি বলছেন যে একদম শুরু থেকে যে ফুটেজ রয়েছে সেই ফুটেজ সামনে আনা হোক, কারণ।
না না, আমি এটা খেয়ে নি।
সঙ্গে থাকো, এফআইআর দায়ের কি বলেছে।
আমি যেখানে ধাক্কাটা দিচ্ছি সেইটাই কেন দেখানো হচ্ছে?
পড়ে যাবে।
বন্ধুরা এখন বাজে 12টা বাজতে যাচ্ছে, তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। সকালের খাবারই খেয়েছি, ওটা শেয়ার করলাম না, চার্জ ছিল না, তারপরে এরা ফোন ছাড়ে না। এই দুধ খাচ্ছে মাম, ল্যাংটা আছে বলে দেখাচ্ছে না, তো আমিও দুধ খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি। সকালে মাছের ঝোল ভাত খেলাম গরম করে, তো এই হচ্ছে ব্যাপার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে নোটিফিকেশন পৌঁছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকুন। ভিডিও এডিট করবো, ছাড়বো, তারপর শোবো। চলো।